হ্যালো, অনেকদিন পর চলে আসলাম আমার একটি নতুন ভিডিও নিয়ে। কি পরিমাণ লেজি আমি, তাই না? প্রায় দেড় মাস পর আমি আমার পহেলা বৈশাখের ভিডিও এডিট করতে বসলাম। সকালে ঘুম থেকে উঠেই আমরা রমনা পার্কে আসি। অনেক দামাদামির পর পঞ্চাশ টাকা দিয়ে এখান থেকে দুইটা গামছা আমরা নিয়েছি। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর হঠাৎ দেখি ঘোড়ার গাড়ি। এক রাউন্ড ট্রিপে এই ঘোড়ার গাড়ি তিনশো টাকা নেয়। টিএসসির মোড় থেকে পলাশীর প্রান্তর পর্যন্ত আমরা ঘোড়ার গাড়িতে ঘুরি। আমরা সবাই বেশ ভালোই এনজয় করছিলাম। প্রচণ্ড গরমে অনেক ঘোরাঘুরির পর এরপর বাসায় চলে আসি। যেহেতু আজকে বাঙালির একটি প্রধান উৎসব পহেলা বৈশাখ, ইলিশ মাছ না হলে কি হয়? দুপুরে খাওয়ার জন্য আম্মু ইলিশ ভাজতে শুরু করলো। পান্তা ইলিশের সাথে শাশুড়ির কাছে আবদার করলাম কয়েক পদের ভর্তা খাবো। আম্মু আর আমি মিলে প্রায় নয় পদের ভর্তা বানাই। প্রতিটি ভর্তা এত মজা ছিল, আজকে মনে হয় সবাই ভাত একটু বেশিই খাবে। টমেটো ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, রসুন ভর্তা, কি ছিল না আজকে। ফাইনালি আমাদের ভর্তা বানানো শেষ। এবার আমি আমার প্লেটটা সাজিয়ে নিলাম। এই প্লেটটা কিন্তু আসার সময় আমি বৈশাখী মেলা থেকে কিনেছি একশো বিশ টাকায়। পেঁয়াজ আর মরিচ দিয়ে এই ভর্তাগুলো মেখে ভাত খেতে এত মজা। আমার তো ভিডিওটা এডিট করতে করতে আবার ক্ষুধা লেগে যাচ্ছে। সব ভর্তার মধ্যে রসুন ভর্তা আর ইলিশ মাছের লেজের ভর্তাটা ছিল বেস্ট। আজকে তো আমি মোটামুটি দুই প্লেট ভাত খেয়ে ফেলেছি। খাওয়ার পর আমি একটা শান্তির ঘুম দিব। পোলাও বিরিয়ানি যা খাই না কেন, এই ভর্তার ভাতের সাথে কোনো কিছুর তুলনা হবে না। এইভাবে আমি আমার নববর্ষের দিনটি উদযাপন করলাম। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।